নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে মাধ্যমিক 2025-এর রেজাল্টের আপডেট বিষয়ে সমস্ত কিছু ইনফরমেশন দেবো। মানে আজকের এই ভিডিওতে থাকবে তোমাদের মাধ্যমিক 2025-এর রেজাল্ট কবে প্রকাশিত হতে চলেছে তার একটা এক্সপেক্টেড ডেট, তার সাথে থাকবে তোমাদের হচ্ছে মাধ্যমিক 2025-এ এবারে তোমাদের সর্বোচ্চ মার্কস কত আসতে চলেছে এবং কত পাশের হার থাকতে চলেছে এবং কী কী সব কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথমে আসি মাধ্যমিক 2025-এর রেজাল্টের ডেট কবে প্রকাশিত হবে, মানে মাধ্যমিক 2025-এর রেজাল্ট কবে প্রকাশিত হবে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। দেখো, মাধ্যমিক 2025-এর এক্সাম তোমাদের ফেব্রুয়ারি ফার্স্ট উইকে, ফার্স্ট এবং সেকেন্ড উইকের মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। তো তোমাদের সেই মতামত অনুযায়ী তোমাদের মাধ্যমিক 2025-এর রেজাল্ট মে মাসের ফার্স্ট উইকে প্রকাশিত হবে অথবা মে মাসের সেকেন্ড উইকের মধ্যে প্রকাশিত হবে এবং খুব সম্ভবত মে মাসের সেকেন্ড উইক এবং ডেটটা হচ্ছে 21 মে অথবা 20 মে এরকম হতে পারে। এরকম ডেটে তোমাদের মাধ্যমিক 2025-এর রেজাল্ট প্রকাশিত হতে পারে, ঠিক আছে। এবার যদি ডেট এগিয়ে আসে তাহলে মে মাসের ফার্স্ট উইক, বাট আমার মনে হচ্ছে 20 May is the correct answer. এবার আসি সর্বোচ্চ নাম্বারের কথা। তো মাধ্যমিক 2025-এ তোমাদের সর্বোচ্চ নাম্বার এবার আসতে চলেছে 697 থেকে 699-এর মধ্যে, এটা আমার প্রেডিক্টেড বলছে। তো তোমরা এটার সাথে মিলে নিতে পারো। যদি তোমরা সহমত হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা সহমত আমার এই মন্তব্যের সাথে। আর যদি তোমরা সহমত না হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা কত আশা করছো, ঠিক আছে, এবং তোমার কত মার্কস আসছে সেটা তুমি আশা করছো। এবং তোমাদের এবছরে পাশের হার 90% থেকেও বেশি হতে চলেছে এবং এবছরে তোমাদের মানে যেমনটা হয়ে থাকে মহিলা পরীক্ষার্থীদের সংখ্যা সবথেকে বেশি এবং পুরুষ পরীক্ষার্থীদের সংখ্যা তার তুলনায় একটু কম থাকবে। এবং তোমাদের এবছরে 90% এর কাছাকাছি তোমাদের বছর পাশের হার থাকবে এবং তোমাদের যে সর্বোচ্চ মার্কস সেটা তোমাদের 697 থেকে 699-এর মধ্যে থাকবে। এবার আসি তোমাদের মাধ্যমিক 2025-এর সমস্ত কিছু এ টু জেড আলোচনা করলাম, ঠিক আছে। এবার নেক্সট ভিডিও যেটা আসবে সেটাতে নেক্সট কিছু টপিক নিয়ে আমরা আলোচনা করব। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।